আমুল পড়ে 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 মাথাটা নষ্ট করেছেন আপনাকে যখন বললাম যে একজন তবলিগের লোক বয়ে লেখেছে যে মক্কায় গিয়ে সালাত পড়লে নেকি হবে কাবাই সালাত পড়লে নেকি হবে এক লক্ষ গুণ বেশি আর টঙ্গির মাঠে গিয়ে নামাজ পড়লে নেকি হবে এক কোটি গুণ বেশি তখন আপনি আমাকে বললেন প্রফেসর সাহেব বললেন যে আল্লাহ তো দিলে দিতেও পারে আপনাকে আমি কিভাবে শিক্ষিত বলবো বলেন তো আপনাকে জাহেল বলতেই হবে আপনাকে মূর্খ বলাই লাগবে আমি যদি আপনাকে মূর্খ না বলি তাহলে আমার ইমান থাকবে না কারণ কাবা ঘরের উপরে একটা অপবিত্র জায়গাকে আপনি প্রাধান্য দিয়েছেন বুঝেননি কথা কষ্ট হয় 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 একটু কষ্ট হয় কেন প্রাধান্য দিলেন আপনি কাবাকে চেনেন চিনেন আপনি ওই যোগ্যতা আপনার হয়েছে কে চেনেন না এটাই আপনার অযোগ্যতা এটাই আপনার মূর্খতা এটাই আপনার জাহালিয়াত আপনি কি বলেন আপনাকে জাহেল বলেন একশো বার বলবো জাহেল আপনাকে বলবো অবশ্যই কিসের আপনার জান ধুয়ে রেখে আসেন ওখানে ইসলামের কাছে আপনার পাঁচ পয়সা দাম নাই হতে পারেন আপনার চোদ্দ হাজার ডিগ্রি আছে তাতে আল্লাহর যায় আসে না কিসের ডিগ্রি নিয়েছেন আপনি খেতা সেলাই করার ডিগ্রি নিয়েছেন আমার দরকার নাই সেটা আপনি বিশবেলা বেলায় শিখেননি এখন পর্যন্ত নামাজ পড়বেন হুজুর লিখে রাখছে যেটা অজুর দোয়া আপনি পড়ছেন শিক্ষিত মানুষ পড়ছে কোনদিন তদন্ত করতে জানেন না আপনি আপনি কিসের শিক্ষিত মানুষ কিসের শিক্ষিত মানুষ বললে খেপে যান মানে আপনি আপনি তদন্ত করতে জানেন না একটু মুজাফর তো বলল যে বিসমিল্লাহ হিল আলী উল আদিম আলি ইসলাম হাকুন আল কুফরু বাদুল আলী ইমান কুফরু জুলমাতুল এই দোয়া নাকি জাল দোয়া দেখি আপনি সচিব মানুষ এক হুজুরকে ইমাম সাহেবকে প্রশ্ন করলে ইমাম সাহেবের পিছনটা আসতে করে হলুদ হয়ে যাবে আপনি জিজ্ঞেস করলেন না কেন ইমাম সাহেবকে ইমাম সাহেব তো বলছে আমরা যে দোয়াটা এটা নাকি জাল আছে দলিল কোথায় আছে একটু জেনে দেবেন তো আমাকে বললেন তো প্রতিদিন তার পিছনে সালাপ পড়েন আপনি এ কথা আপনি বলতে পারতেন আপনি কিসের সচিব আপনি কিসের বিসিএস ক্যাডার আপনি পিসের খর সরকার কর্মকর্তা ছিলেন আপনি রিটার্ন করেছেন মানে বোবা হয়ে গেলেন জিজ্ঞেস করবেন ইমাম সাহেবকে ইমাম সাহেব এই দোয়া কে বানাইছে আপনার ইমাম তো দূরে কর ওর সদ্য গোষ্ঠী কবর থেকে বের করলে বের করতে পারবো না এই দোয়া জান চ্যালেঞ্জ আপনি এটা যাচাই করতে জানেন না তা আপনাকে শিক্ষিত বলবো কি করে আল্লাহর নবী সাল্লাম বলছেন বিসমেল্লা কি বলছেন বিসমেল্লা শুধু বিসমেল্লা বলতে ওজুর শুরুতে কোরআনের মধ্যে বিসমুল্লাহির রহমান রাহিম একশো চোদ্দ জায়গায় এসেছে একশো চোদ্দ জায়গায় এসেছে বিসমিল্লাহ রহমানের সোরার আয়াত এক সূরা দুইবার আসছে তাহলে একশো চোদ্দ বার রহমানের রহমান কোরআনের মধ্যে যদি অজুর সময় বলেন বিসমিল্লাহির রহমান রাহিম বেদাত হবে বেদাত হবে কারণ আল্লাহ নবী এত বড় বলেননি বলেছেন কতটুকু এতটুকুই বলতে হবে তাহলে হুজুর যে দোয়াটা তৈরি করলো একজন মুরব্বী আমাকে বলছেন এত বড় দোয়া জাল মানে ওনার বিশ্বাস যে বড় দোয়া জাল হয় না তো আপনাকে আমি কি করে শিক্ষিত বলতে পারি বলেন এটা তদন্ত করতে পারলেন না আপনি আপনাকে আমি পবিত্রই মনে করি না আপনি পবিত্র হতে জানেন না আপনি আজীবন খাড়া থেকে পেশাব করেছেন জানেন আপনি দাঁড়া পেশাব করার ব্যবস্থা করে আমার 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 জন্য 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 খাড়া থেকে পেশাব করে পা তুলে পেশাব করে কে আপনি যখন দাঁড়া পেশাব করেছেন লজ্জা লাগে না কিসে শিক্ষিত মানুষ আপনি তা আমরাও তো পড়েছি বিশ্ববিদ্যালয়ে আমাদের তো দাঁড়িয়ে পেশাব করা লাগে না আপনার লাগে কেন আপনি যে শিখ পাই পড়েছেন এই ব্যবস্থাই তো মূর্খতা আপনি বসতে পারেন না আর পানি নেন আপনি আপনি কি পবিত্র এক ঝাড়া দেন আর চলে যান আপনি আপনার সরম হায়া লজ্জা শিক্ষা তো নাই নাই আপনার মধ্যে ভদ্রতাও নাই আবার ঠিক বলছে লজ্জা সরমও নাই কি আশ্চর্য বলে নিজেরা আবার ঠিকও বলছে আমি বলছি খালি শোনেন আপনি আপনি দাঁড়ায় পেশাব করলেন কেন বাংলাদেশের কোন হোটেলে এই ব্যবস্থা থাকবে না আপনার জন্য রাখছে তারা আপনি দাঁড়া পেশাব করেন আর খুব গর্ব করছেন আমার আব্বার কাছে বিয়ে নিয়ে গেছিল নামটাই বলে ফেললাম যা গল্পই বলবো না থাক আল্লাহ যেন আমাদের উপর রহম করে আপনি বুঝতে শিখেন দয়া করে আপনি বুঝতে শিখেন আপনি বুঝতে শিখেন আপনি বুঝতে শিখেননি আমি আপনাকে বুঝাচ্ছি এইভাবে আপনার বয়স আশি বছর মসজিদে যখন উঠেন তখন বলেন আল্লাহ মাস্ তাহ লে আব আব আর বছর যাবত এই ব্যাক করার অর্থ জানেন না এক নেকিউ হয়নি আপনার এক নেকিউ হয়নি আপনি বলছেন আল্লাহ হুম অব্যাহ দাওয়াতে তাম্মা হসলা আতিল কয়মা হা আতি মহম্মদ আল্লিলা সহিলা তা আলফাদিলা ও আস্হ মা কাম মাহমুদ আলিল্লাহ দে এই দোয়া পড়ছেন আপনি আশি বছর যাবত অর্থ বুঝেন না এক নে হয়নি আপনার যদি হয় নেকি আপনার সাথে আমার বিট হবে চ্যালেঞ্জ হবে চ্যালেঞ্জ আল্লাহ আকবার বলে হাত বেঁধেছেন আল্লাহ মা বাই বাইনি অ বাইনা হতায়া ইয়া কামা বা আত্মা বাইনাল মাসি কেবল মাগরবে আল্লাহ মানক কেনিনাল হতায়া কামাই উনাক সাও বলে আবেদামিনা দানা পড়েন না এটা অর্থ জানেন না এক নেকি হয়নি এখন পর্যন্ত বয়স যদি শত্রু হয়ে থাকে এক নে হয়নি বয়স যদি 80 হয়ে থাকে এক নেকি হয়নি নি বয়স যদি 50 হয়ে থাকে এটা পড়ছেন 50 বছর যাব জানেন না অর্থ এক নেকি হয়নি। নি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানের রহিম মালিকি ওমরের দিন ইয়া আবুদু ওয়া ইয়াক নাসতাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আপনি পড়ছেন 60 বছর যাব জানেন না এক নেকি হয়নি এক নেকি হয়নি। নি আপনি পড়ছেন সুবহান রব্বাল আজিম সুবহান রব্বাল আজিম আপনি অর্থ জানেন না সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতের রূহ অর্থ জানেন না সেজদা থেকে উঠে বলেন আল্লাহু মাগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযাকনি জানেন না অর্থ এক নেকি হয়নি আপনি পড়ছেন আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আপনি পড়ছেন

আপনি পড়লেন আল্লাহ হাদিনী ফিমান মান হাদায়াত ওয়া আফিনী ফী মান আফায়াত ওয়া তাওয়াল্লানী ফী মান তাআলাত ও বারিকলী ফিমা মা আতায়াত ও ক্বিনী শাররা মা ক্বাযায়াত ফায়ন্নাকা তাকযী ওয়া লা ইউগদাল্লাই বটসন আপনি 70 বছর যাবত বিতিরে পড়ছেন কোনটা অর্থ জানেন না এক নেকি হয়নি নি আল্লাহ আল্লাহু আকবার اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغايبنا وصغيرنا وكبيرنا وذكرنا وإنسانا اللهم من أحيته منا فاحيا الإسلام ومن توفيتهم منا فتوفى على الإيمان اللهم لا تحرم ناجره ولا تفتن بعده اللهم اغفر له وارحمه واعف واعف عنه واكرم نزله ووسع مدخله واغسله بالماء والثلج والبرد كما ينقى الثوب الابيض من الدنس وابدله دارا خيرا من داره واهلا خيرا من اهله وزوجا خيرا من زوجه واعيذه من عذاب القبر وعذاب النار وادخله الجنه واعيذه من عذاب القبر وعذاب النار دعاء قرسن زانا بهدين جابت

আল্লাহ তার কোন নেকি লিখবেন না কি বলেছেন ইন আল্লাহ আল্লাহ ইয়াক্তুব লিল আব্দি মিন সলাতে ইল্লা মা কলামিনহা তবে যতটুকো বুঝে ততটুকো নেকি লেখা হবে বুঝে না নেকি লেখা হবে না সালাত পড়ে বের হয়ে আসছেন আল্লাহুম্মা ইন্নী আলুকা মিন ফযলিক অর্থ জানেন না বছর যাবত নেকি হয়নি যদি হয় আমার সব দেখা করুন আপনাকে বলবো হলো কি করে প্রমাণ করে দেবেন নেকি হলে কি সালাত কবুল হলে কি এত বড় মুনাফেক হতে পারে নামাজ পড়ছে সত্তর বছর যাবত এখন পর্যন্ত জেনা করে নামাজ পড়ছে সত্তর বছর যাবত। এখনো সিগারেট ছাড়েনি বিড়ি ছাড়েনি মিথ্যা কথা ছাড়েনি সুদ ছাড়েনি হারাম ছাড়েনি ও জেনা ব্যবসার পর ওকে ছাড়েনি এখন পর্যন্ত ছাড়েনি ওকে আপনি বলেন যে ও মুমিন মুসল্লি তো পরের ব্যাপারে ভাই ও মুমিন কিনা ও মুসলিম কিনা ও টাটকা মুনাফেক একটা আবদুল্লা বিন উবাই কয়েকদিনের মুনাফেক আবদুল্লা বিন উবাই সাত আট বছরের মুনাফেক আর আপনি সত্তর বছরের মুনাফেক বলেন তো কে বড় বুঝেননি মনে কথাটা ধাপা ধরে আছেন কেন এতক্ষণ ঠিক বললেন এখন বলেন যে সাত আট বছরের মুনাফেক ও বড় মুনাফেক না আপনি বড় মুনাফেক যে পাপকে পরোয়া করে না সে কি মুনাফে এর মাঝখান থেকে দুঃখ লাগে কষ্ট লাগে আমি আজকে শুনে হতবাক হয়েছে বাংলাদেশের একজন শ্রেষ্ঠ আলেম আহলাদিস আলেম বলতে যাকে এক বাক্যে বুঝি এবং চিনি এত কষ্ট পেয়েছে মন্তব্য শুনে প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন তিনি আহলে হাদিসদের একজন কর্ণধার তার ঠোঁট কাটা কথা বলেন সরাসরি কাউকে পরোয়া করেন না তাই বলে আপনি তাকে পাগল ছাগল বলবেন জাহেল তুমি জাহেল এক নম্বর জাহেল তুমি এলমের কি জানো তুমি গালি দাও কেন জিনা ডক্টর মুস্তাদদিন সাহেব কত চেনো তুমি বাংলাদেশের একজন আহলে হাদিস সম্পর্কে জানা একজন লোক আছে একজন লোক বানা বেঁচে আছে বাংলাদেশে এখন আমার যতটুকু জানা আছে তার মধ্যে আমি মনে করি বাংলাদেশে আহলাদিস ঐতিহ্য ইতিহাস সম্পর্কে এবং জ্ঞানী হিসেবে। এক নম্বরে মনে করি প্রফেসর ডক্টর মুস্তিউদ্দিন সাহেবকে ব্যাপক তুমি চিনোই না তাকে সারা বাংলাদেশে নাকি তাকে গালি দিচ্ছে আমি আগে শুনিনি আজকে শুনেছি তুমি খাড়াতে পেশাব করো না এই ব্যাকু তোমাকে তিন নামে তুমি কতদূর পড়াশোনা করেছো তাকে তোমার কোনো যোগ্যতা আছে না আলেমদের সম্পর্কে কথা বললে মুখ সামলায় কথা বলবো খবরদার তুমি বাদ্রামি করবা আর তোমার বিরুদ্ধে বললে তুমি খেপে যাবা দালালি করে আহ্লাদিস না আমরা আহ্লাদিদের ঐতিহ্য আছে আলহামদুলিল্লাহ ওটা মনে করতে হবে চৌত্র বার মনে করতে হবে তুমি গালি দিচ্ছ কেন তাকে চিনো আহ্লাদিদের আক্রমণ হয়েছে চাইতাম তোমাকে তো দেখা দেয় না সেখানে সেখানে দেখা যায় ডক্টর মুস্তদির সাহেবকে তুমি যাও না কেন ওখানে তোমাকে ডাকেও না কেউ মুস্তদি সাহেব এলেম জানো তুমি আশ্চর্য হয়েছে হতবাক হয়েছিল ভাই এই দেশে দাওয়াতি কাজ করবেন কিভাবে আমি যে বললাম আপনাকে আরো ভালো কলা করে বলার দরকার ছিল সি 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 এই প্রতিবাদ করেছে কেউ একজন মুসল্লি সতেরো আঠারো বছর একজন ছেলে আল্লাহ নবীর তরিকায় সালাত আদায় করছে মসজিদের মধ্যে সে ঘুষ কর না সুদ না ধর্ষক না খুনি না সাত্য সাতকারী না সে মুসল্লি সতেরো আঠারো বছর একটা ছেলে সালাতের মধ্যে আমিন বলেছে তাকে সব মুসল্লি মেরে পিটাইছে তুমি তার বিরুদ্ধে প্রতিবাদ করেছো তুমি একটা সন্ন্যাত প্রতিষ্ঠা করতে হাজার হাজার আলেমের রক্ত গেছে তুমি কয়টা রক্ত দিয়েছো তোমার কি হয়েছে তোমার নামে কয়টা মামলা আছে তোমার লজ্জা করে না আলেমদের সম্পর্কে তোমরা কথা বলো কেন কথা বলবে আলেমদের আলেমরা করবে তুমি তো জাহেল শব্দটা তাহা তুমি জানো না আলেমদের সম্পর্কে কথা কথা বলবে কেন আজকে কষ্টের সাথে বলছি ডক্টর মুস্তুদ্দিন ভুল তুমি ভালো জান ধরতে পারো না আমি ভালো ধরতে পারি কোন জায়গায় ভুল করে কোন আলেম আলেম ধরতে পারে তাই না আপনি ধরতে পারেন আপনাকে এত ভালোবাসি আপনাদের আপনাদেরকে এত ছোট ছোট চ্যাংটা পোলা পান আমাদের কাছে উঠা বসা করে তাদেরকে আমরা খুব আদর করি খুব স্নেহ করি খুব স্নেহ করি তোমরা যে ফেসবুকে এতবার দোড়া দড়ি করো এটা তো জানি না হ্যাঁ একজন আলেম সম্পর্কে লিখতে পারলে আমাকে গালি দাও তোমরা আমাকে গালি দাও আমি কিচ্ছু বলবো না কিছুই বলবো না ওই যে কিছুক্ষণ আগে বললাম না রেজাল্ট করে আপনাকে বলে মুজাফর যার সন্তান খুব কষ্ট হয় আমার বাপ মা এখনো বেঁচে আছে তাই একটু কষ্ট হয় কিন্তু ওর জন্য ধোয়া করে আলাদা করে। আমাকে গালি দেন আমাকে গালি দেন আমি কিচ্ছু বলবো না আমার কিছু না আমাকে যদি দিনের জন্য মেরে টুকরো টুকরো করেন আপনার জন্য কেউ কিচ্ছু বলবে না পরিবারে কিচ্ছু বলবে না ইনশাল্লাহ বলবে না কিন্তু যদি কোরআন হাদিসকে কিছু বলেন আহলেদের যদি কিছু বলেন একবার ছিঁড়ে আপনাকে বসাই দিও ইনশাল্লাহ মনে করেন যতদিন বেঁচে আসে হ্যাঁ এখানে ছাড় নাই এলমের মর্যাদা জানলে আমি বলছিলাম এখানে বলতে গিয়ে কথাটা ছুটে গেছে বলেন তুই এই মাজের ফজিলত সম্পর্কে আল্লাহ এত বললেন কেন এর কারণটা হলো এটা হলো মাজলিস শিক্ষার মাজলিস এটা হলো মাজলিসের দাওয়া এটা হলো দাওয়াতের মাজদিস এই জন্য আল্লাহ এই মাজদিসকে এত মর্যাদা দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন একজন আলেমের ভার আপনি কি নিতে পারবেন আল্লাহ আকবার আপনার মতোই কিছু লোক ইমাম বুখারিকে দেশ থেকে বের করে দিয়েছে খুব কষ্ট হয় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আপনারা আলেমদের সাথে এগুলো করবেন এটাই ইতিহাস এটাই ইতিহাস করেন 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 এটাই ইতিহাস আলেমদের সালাফি আলেমদের ভুল হলে আপনি সরাসরি সামনে কেন আলোচনা করবেন করবেন কেন আপনার চেয়ে তো মনে হয় আমি আমরা যারা বুঝি তারা ভুল ধরতে পারবো আমরা বলি না আপনি বলেন কেন এটা কষ্ট যদি মর্যাদা বুঝতেন মর্যাদা তাহলে আপনি এগুলো করতে পারতেন না উল্টাটা দেখেন উল্টাটা দেখেন এক আলেম বাংলাদেশের তারা বলে তারা বলে আহলে খবিস বলে না বলে আহল হাদিসরা হলো ইংরেজদের দালাল বলে বলে আহল হাদিসরা হলো ইহুদি খ্রিস্টানদের প্রোডাক্ট বলে বলে তো আপনি তাকে কিছু বলেন না বলেন না কেন সি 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 আর বলছে আরে আ